হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি মেঘসার, এটা হচ্ছে মহানাদের পাশে, আলুসা মহানাদ এর পাশে মেঘসার, সেখানে আজকে মাল বাঁধার কাজ চলছে। তো বন্ধুরা আজকে মেঘসারের পাশাপাশি তোমরা দেখতে পাবে পুনজগড় ও সুদর্শনের মাল বাঁধার ভিডিও। আর বন্ধুরা পুনজগড়ে অলরেডি কালকে মাল ঢুকে গেছে, আজকে হয়তো বসে বাজছে। আর সুদর্শনে আজকে কী কী মাল ঢুকবে তা তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই দেখাবো। তাহলে চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা এখানে কালকে মালগুলো সব বসে বাজবে মেঘসার ও সুদর্শনে। আর পরশু দিন কম্পিটিশান, যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। এটা হচ্ছে মহানাদের পাশে। তাহলে চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা সামনেই দেখতে পাচ্ছ, সামনে ঢুকেই তোমরা দেখতে পাবে ধর্মরাজ সাউন্ডের পনেরো ইঞ্চি বক্স সেখানে বাঁধা হচ্ছে। আর এই সাইডে সব চোঙপত্র রাখা আছে। আর সামনে দেখো বক্স বাঁধার কাজ হয়ে গেছে অলরেডি, মানে চলছে। দুটো নয় বাঁধা হয়ে গেছে, দুটো ছয় বাঁধছে। আর দেখাচ্ছি দেখো এদিকে সব চোঙপত্র, বাদ বাকি চোঙপত্র সব রাখা আছে। চলো পেছনটা একটু দেখো, পেছনটা ডিজাইনটা আগেও হয়তো দেখেছো, আর একবার দেখে নাও। এই দেখতে পাচ্ছ পেছনের ডিজাইনটা, ডিজে কৌশিকটাকে দেখতে পাচ্ছি না, হয়তো ওদিকে আছে। এদিকে সব আরো মেশিনপত্রের বাক্স আরে সব রাখা আছে, এই দেখতে পাচ্ছ। ধর্মরাজ সাউন্ডের নতুন তিরিশ পনেরো ইঞ্চি, এটা ক নম্বর ফিল্ড, কেউ যদি জানো অবশ্যই কমেন্টসে জানাবে এটা ক নম্বর ফিল্ড ধর্মরাজ সাউন্ডের। আগের বছরে এখানেই ছিল, এবছরে এখানেই আছে। তাহলে চলো আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। সামনে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লালি সাউন্ড। এই ধর্মরাজ সাউন্ডের ঠিক সামনেই আছে লালি সাউন্ড। আর লালি সাউন্ডে এটা হচ্ছে নতুন তিরিশ পনেরো ইঞ্চি তিন নম্বর ফিল্ড। এই দেখতে পাচ্ছ সব বাক্স রাখা আছে। আর এই বক্সটা একটু আগে ঢুকেছে, সব এখন গাড়ি থেকে নামাচ্ছে মোটর ভ্যান থেকে। দেখো এই সব আনলোড হচ্ছে, এই চোঙপত্র দিকে রাখা আছে। আর বন্ধুরা আজকে হচ্ছে ভাদ্র মাসের তিরিশ তারিখ, কাল একত্রিশ তারিখ। আর ঠিক সরি বন্ধুরা, শ্রাবণ মাসে আজকে হচ্ছে তিরিশ তারিখ, কালকে একত্রিশ তারিখ। আর ভাদ্র মাসের এক তারিখে কম্পিটিশান, যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। আর কালকে সকালেও একটু কম্পিটিশান হয় মহানাদের মোড়ের ওখানটা করে জলযাত্রী আনতে আসে সকাল থেকে। যারা যারা দেখতে চাও অবশ্যই আসবে।
দেখতে পাচ্ছ দুটো নয় আর দুটো ছয় গাড়িতে রাখা আছে, লালি সাউন্ড রসুলপুর। তাহলে চলো তোমাদেরকে আবার নতুন অন্য সেট দেখাচ্ছি মাল বাঁধা, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তোমরা আমার সামনে দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ এটা হচ্ছে রকস্টার সাউন্ডের নতুন তিরিশ, তিন নম্বর ফিল্ড, পনেরো ইঞ্চি বাপিদা হাতে তৈরি। দেখতে পাচ্ছ মালটা একটু আগে এসেছে, সেটা এখন এখনো বাঁধা হয়নি, বক্সগুলো গাড়ি থেকে নামিয়েছে। আর এই সাইডে সব চোঙপত্র এই দেখতে পাচ্ছ ছোট্টুদা চোঙগুলো নিয়ে আসছে, এখনো ফিটিংস করবে। আর বন্ধুরা এখানে sound king আছে, আর sound king এখনো এসে পৌঁছায়নি, একটু পরেই হয়তো চলে আসবে, এই রাস্তায় আছে। sound king যদি চলে আসে তো তোমাদের এখানে ভিডিওর মধ্যে দেখাবো, আর যদি না আসে যেখানটায় আসবে সেই জায়গাটা দেখিয়ে দেবো, তোমরা দেখে নেবে। ও চাপ নেই, তোমরা জানো sound king একটু আসতে লেট করে, তাই ভিডিও দিতে পারি না। এই দেখতে পাচ্ছ এদিকে সব মেশিনপত্র রাখা আছে বাক্সের মধ্যে। এখন দাদা ভাইরা সব তাড়াহুড়ো করছে বক্স বাঁধার জন্যে। এই দেখতে পাচ্ছ চালি বাঁধছে। আর এই দেখতে পাচ্ছ এসকে সুমনদা বাকিদার অপারেটার মাল বাঁধার কাজ করছে। দেখতে পাচ্ছ সুমনদাকে, হ্যাঁ দেখতে পাচ্ছ এদিকে দুটো নয় রাখা আছে, এদিকে দুটো ছয় রাখা আছে। তাহলে চলো আবার তোমাদেরকে এরপরে সাউন্ড কিংয়ের ওখানটায় দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই সামনে এই জায়গাটাতে এখানে সাউন্ড কিংয়ের তিরিশটা আসবে। এই দেখতে পাচ্ছ পাপাইদের ছবি দেওয়া আছে, ব্যানার, এখানেই আসবে। দেখতে পাচ্ছ মেঘসার খেলার মাঠে সিরাজের নামটাই কাফি। আর এই ভ্যানটাতে মালটা লোড হবে, তো দেখতে থাকো। তো বন্ধুরা এরপর তোমাদেরকে আমি দেখাবো সুদর্শনের ভিডিও। আর বন্ধুরা কুমিরগড়ের ভিডিওটা তোমাদের দেখাতে পারছি না, কারণ সেখানে সেরকম সেট আসেনি, তো তাই দেখাতে পারছি না। তাহলে চলো তোমাদেরকে নেক্সট সুদর্শনের ভিডিও দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা সুদর্শন পৌঁছে গেলাম, আর সুদর্শনে পৌঁছেই তোমাদেরকে ফার্স্টেই দেখাচ্ছি কংসারিপুরের star sound. এদিকে সব চৌপত্র রাখা আছে স্টার সাউন্ডে, এদিকে বক্স বাঁধার কাজ চলছে, দুটো নয় ও দুটো ছয় উঠে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা এখানে এসে একটা দুঃখের খবর, এখানে কম্পিটিশান হবে না যতটা শুনছি। এখানে স্ট্যান্ড বাই বাজবে, কারণ পারমিশন পাইনি। এটা হচ্ছে পোলবা থানার মধ্যে পড়ছে, আর পোলবা থানায় জানো তোমরা কতটা চাপ আছে, পারমিশন পাইনি তাই কম্পিটিশান হবে না। আর এখানে বন্ধুরা সোমবারই কম্পিটিশান হতো, সেটা হবে না। তো যাই হোক, এই দেখতে পাচ্ছ দুটো নয়, এখন দুটো নয় ও দুটো ছয় বাঁধা হয়ে গেছে। একটু পরে হয়তো চোঙগুলো বাঁধবে। আর এটা ট্রাক্টরের মধ্যে লোড হচ্ছে। আর যদি কোনো কম্পিটিশান হয় তোমাদেরকে দেখাবো, সেটা চাপ নিও না, দেখতে পাবে। তো এখানে দাদা ভাইরা খাওয়া দাওয়া করছে। আর এদিকে মেশিনপত্র সব রাখা আছে বাক্সের মধ্যে, আর এদিকে সব চোঙপত্র। তাহলে চলো আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা সুদর্শনে তোমরা দেখতে পাচ্ছ সোনা সাউন্ডের তিরিশের মালটা এখানে স্ট্যান্ড বাই বাঁধা হচ্ছে। তো বন্ধুরা তোমাদেরকে আবার বলে দিচ্ছি, এখানে পারমিশন পাইনি তাই রোড শো হবে না, সবাইকার মন খারাপ। আর যদি কম্পিটিশান হয় তো চিন্তা নেই, এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে, কারণ সুদর্শনটা আমাদের বাড়ির মোটামুটি কাছাকাছি, মেঘসার সুদর্শন। তো এই চ্যানেলে তোমরা টোটাল ভিডিও পাবে। তাহলে চলো, বক্স বাঁধা মোটামুটি হয়ে গেছে, চোখ বাঁধার কাজও চলছে, চোখ মোটামুটি বাঁধা হয়ে এসেছে, দেখতে পাচ্ছ চোখ বাঁধছে দাদা ভাইরা। আর এদিকে বাদ বাকি চোখপত্র সব রাখা আছে, দেখতে পাচ্ছ Sona sound ভাইরা মোড় স্ট্যান্ড বাই মালটা বাঁধবে বাজবে। আর এদিকে আরও বাদ বাকি চোখপত্র সব রাখা আছে। বন্ধুরা আবার তোমাদের বলে দিই, স্ট্যান্ড বাই মালগুলো বাজবে, চোখপত্র সব লাটানো হয়ে গেছে, রেডি, মেশিনপত্র সব রেডি হয়ে গেছে। দশটা হাজার দিয়ে বাজাবে, দেখতে পাচ্ছ। এদিকে দুটো হাজার, আর বাদ বাকি এদিকে সব হাজার গুলো আছে, এদিকে সাতশো গুলো আছে। তাহলে চলো তোমাদেরকে আবার next set up next set up বলতে নেক্সট সেট আপ দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ পাটনার Amit sound, যে মালটা এখানে বাঁধা হয়ে গেছে, চোং বক্স অলরেডি সব বাঁধা হয়ে গেছে। এখানে একটা প্যান্ডেলের ভেতরে করেছে। তো পেছনে চলো দেখাচ্ছি পেছনে কি করছে এখন। এই দেখতে পাচ্ছ, একটুখানি পরেই হয়তো সাউন্ড চেক করবে। আমি দেখতে পাচ্ছি অমিতদার ভাই।
চলো পেছনে দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ Amit sound এখন সাউন্ড চেক করবে। দেখো সাউন্ড চেকটা দেখাচ্ছি। তো বন্ধুরা সাউন্ড চেক করতে একটু হয়তো দেরি আছে, তাহলে চলো তোমাদেরকে নেক্সট সেট আপ দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা এই মাঠের মধ্যেই সামনে একটা ষোলোর মাল বাঁধা হচ্ছে, চলো কাছে গিয়ে দেখাচ্ছি, সেটাও মোটামুটি রেডি হয়ে এসেছে। তো বন্ধুরা সামনে এই যে ষোলোর মালটা, সেটা হচ্ছে হ্যাপামা সাউন্ডের ষোলো মাল অলরেডি বাঁধা হয়ে গেছে, চোঙগুলো বাঁধা হয়ে গেছে। চলো সামনে দেখাচ্ছি, দেখো Khepima Sound বেলুন সরকারি পাড়া Khepima Sound. এটা যতটা সম্ভব কবিতা হাতে সেটিং Khepima Sound. কেউ যদি ভাড়া করতে চায় অবশ্যই করবে। এই দেখো ফোন নাম্বার দেওয়া আছে এখানে। চলো পেছনে দেখি কটা হাজার দিয়ে সেটিং আছে। এটা চারটে হাজারের সেটিং। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর Amit sound সামনে চেকিং করছে ততক্ষণের জন্য বন্ধুরা আজকের মতো বাই, কালকে আবার দেখা হবে অল সেটে।